আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামুয়ালাইকুম, সবাইরে ইন্টারনেট মোবারক। ভাইরে ভাই, এই ছয় দিন না সাত দিন হয়ে গেল ইন্টারনেট যাওয়া আসা করতেছে। কয়েকদিন তো তার কোনো খোঁজ খবর ছিল না। আমাদের হাসিনা আপা, শেখ হাসিনা আপা, আমার তো খালা হয় থুড়ি, আমাদের শেখ হাসিনা খালা, তিনি মানে হাঁকাপাদা হইলেও আমাদের নেটের উপর দিয়ে অত্যাচার চালায়। ঠিক এখন আবার সেই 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 অত্যাচার চালাইতে আছে। একটুখানি ঝড় হইলে নেট চলে যায়, একটুখানি কাশি হইলে নেট চলে যায়, একটুখানি হাগা হইলেও নেট চলে যায়, একটুখানি বাতাস হইলেও নেট চলে যায়। আমি কেমনে আর কইতাম ভাই রে ভাই, এখন যা হইছে নেট চলতেছে না ঠেলা গাড়ি চলতেছে, এইটা তো মুই বুঝতে আসি না। হ্যাঁ, নেট চলে না ঠেলা গাড়ি চলে, নেট চালামু না ঠেলা গাড়ি চালামু, নেটের থেকে ঠেলা গাড়ি যদি চালাই তাহলে এক ধাক্কাই চলে যাবো অনেক দূরে, তো নেট আর সরে না। কিছু যদি একটু ডাউনলোড দিই, চাক্কার মতো এমন করা করে ঘুরতে আছে, সেই চাকার দিকে মুই যদি তাহাই মোর চোখ ঘুরতে আছে, মোর চোখ ঘুরে না মুই ঘুরি না, মোর মাথা ঘুরে হইয়া তো মুই বুঝি না। হাই রে হাই, কিছু ডাউনলোড দিতে গেলে এমন ঘোরা ঘুরতে আছে, চাক্কার মতো ঘুরতে আছে, এমন ঘোরা ঘুরতে আছে, মোর চোখ কি ঘুরে যাইতে আছে না মুই ঘুরতে আছি না আমার মাথা ঘুরতে আছে, হইয়া মুই টের পাইতে আসি না। তারপর মুই বুঝতে আসি, আরে তো মোর দুনিয়া ধরে ঘুরতে আছে, কিন্তু নেট আর ঘুরতেছে না। নেট ঘুরতে ঘুরতে এমন জায়গায় চলে যাইতে আছে। তো মুই আর এমন ডাউনলোড দিয়েছি রে, জীবনে এমন ডাউনলোড আমি দেই নাই। একটা ভিডিও যদি ডাউনলোড করতে যাই, পাঁচ মিনিটের ভিডিও ডাউনলোড করতে গেলে মোর আধা ঘন্টা বা এক ঘন্টা লাগাই দিতে আছে। এর মধ্যে নেটের দাবড়াইতে আসি, থাবড়াইতে আসি, এমন থাবড়ান থাবড়াইতে আসি মোবাইলের স্ক্রিনটা একদম ফাইটে গেছে। কি আর করবো, এমন যে দিন চলে আইবে মোরা বুঝি নাই। এরপর মুই আবার না শুনলাম ঠাডা পড়ছে একদম টিকটক, ফেসবুক, ইউটিউব। ইউটিউবে যাই হোক একটু ঢুকতে পারতে আসি, টিকটকে ঢোয়ার কায়দা নাই, মেসেঞ্জারে ঢোয়ার কায়দা নাই। কতদিন বন্ধু বান্ধবের লগে কথা কইতে পারি না। হেরা কেমন আছে, হেরা কি ডায়রিয়া কলেরা হইয়া মরছে নাকি এমনি আছে, হইয়া তো মুই এর খোঁজ লইতে পারতে আসি না। যেমন ওই যে সিম টিম সব ওই কি কই, মোর মাথা এক সাইড গেছে গা। চলে যাওয়ার পর কি হইলো, নেট চলে যাওয়ার পরে যারা ওই যে ইন্টারনেট থাকতে যারা ওই যে টাকা ভরতো না সিমের মধ্যে একশো দুশো টাকা পাঁচশো টাকা এমন লোন লইয়া লোন লইয়া লইয়া রাখতো। এরপর কি হয়েছে, এখন তো বুঝতে আছে ঠেলা, যারা লোন লইয়া রাখছিল হেরা এখন টাকা রিচার্জ করতে করতে পায়ের পথে ফইর হয়ে গেছে। কিন্তু তারা এখন বুঝতে আছে ঠেলা, তা তো ফতির ফইর ফইর হয়ে গেছে, তার চেয়ে খয়রাতি মুইও হয়ে গেছি।
খয়রাতি অন কি এর মু হ্যাঁ মোর বন্ধু বান্ধবের লগে তো কথা কইতে পারতে আসি না, ওরে কথা কইতে পারতে আসি না। মুই ভাবছিলাম যে নেটটা চলে আইলে হ্যাগো হ্যাগো কাছে কথা কমু, হ্যাগো লগে কথা কইয়া কিছু টাকা পয়সা লমু, মুই একটু খয়রাতি দে, মোর একটু দান বাক্স দে, কিছু একটু দে, এইটাও পারতে আসি না। নেটে যে গুতোগাতি শুরু হচ্ছে, হ্যাঁ হ্যাঁ মোর খালা, মোর হাসিনা খালা তো একসে সবকিছু বন্ধ হইরা দিছে। কারো যদি আগা বাধা হয় তাহলে নেটের উপর দিয়ে অত্যাচার করে। এখন তো আন্দোলন হইছে, এখন আর কি এইভাবে নেট রাখবে? রাখবে না, কেন রাখবে? সে নেট বাবাজি কাইন্দা কাইন্দা কইতে আছে মোর স্বপ্নে আইসা। নেট বাবাজি কয় মুই আর কেমনে থাকমু, কিছু হইলে আমার উপর দিয়ে অত্যাচার হরে, মোরে বন্দে হইরা থই, মোরে যে কোঠা দাবি কোঠা দাবির জন্য যে আন্দোলন হইছে সবাই রে আটকায় রাখতে কইছে, মোরে ঘরের মধ্যে আটকায় রাখছে, মুই কেমনে বাইরামু? হ্যাঁ কেমনে বাইরামু? সেই নেট আমারে কানে কানে আইয়া কয় একটু খালি বাতাস হইলেও চলে যাইবে, কারেন্ট যাইবে, নেট যাইবে, আর কত কিছু যে যাইবে। আল্লাহ মোকে একটু বাঁচাই রাখো, মোকে একটু শান্তি দাও। যারা বিদেশে ভাই বিদেশে বাইরে আছে, মোগো মোগো ভাই আছে, আত্মীয় স্বজন আছে, যারা বিয়ে হরছে বিদেশে চলে গেছে, হেরা তো বউর লাগে কথা কইতে পারতে আছে না, হেরা তো হাঁসের মতো গলা কাটা মুরগির লাহা ছটফট কইরা মরতে আছে। আর যারা দেশে আছে হের বরকে ওরে আল্লাহ রে, মোগো হাজবেন্ড এখন কি হতে আছে, খাইছে না না খাইয়ে মরছে, মুই তো না খাইয়া মরমু আনে। দিন শেষে যে মাস শেষ চলে, মাস শেষ আইসে, মাস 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 শেষ হইয়া আইছে, মুই এত পয়সা টাকা পয়সা কই পামু আনে? গেদু দোকানতে আছে, গেদুর বাপ যদি টাকা না পাঠাই মুই কই যামু আনে? মোর তো রাস্তা রাস্তা কইরে কানতে হইবে আনে। হেরা যে ছটফট হতে আছে, মুই এত কষ্ট কথা কারে আর কমু রে ভাই। মুই এখনো বুঝলাম না নেট চালাইতেছি না ঠেলা গাড়ি চালাইতে আছি। মুগো হাসিনা খালা কেমন করতে আছে বোঝো। একটুখানি কিছু হইলে ছোটবেলায় যেমন স্যাপ মাইরা দৌড় দিতাম, ঠিকই এরকম হইছে। মুগো হাসিনা খালা, মুগো দেশে যদি কিছু হইয়া থাকে তাহলে কি হরে, ওই যে খোঁচা মাইরা এমন দৌড় মারে স্যাপ মারার মতো, এমন যে দৌড় মারে তারে তো আর খুঁজে পাওয়া যায় না। মুগো হাসিনা খালা, ও খালা মোরে কিছু কইও না, মুই তোমার মুই তোমার বোনের মাইয়ে। ও খালা তুমি আমাকে কিছু কইও না, দয়া হরে নেটটারে তুমি দিয়ে দাও। তোমার নাই দড়ি পায়ে দড়ি পায়ে ধরবো না রে খালা, তোমার পায়ে ধরার মতো অনেক মানুষ আছে, কিন্তু তোমার নাক ধরার মতো কেউ নাই রে খালা, আমি তোমার নাক ধরতে আসি। ও খালা তুমি দয়া করে নেটটা দিয়ে দাও রে খালা। ওই প্রবাসী ভাইরা একেবারে ছটফট হইরা মরতে আছে রে, তাগো তুমি মাইরো না রে খালা। এই নেট চালাতে থেকে কয়েকদিন যে নেট নাই মুই কি করছি, মুই তো একজন আলসে আলসে প্রকৃতির মানুষ।
কোনো কিছুতেই কাম মানে কোনো কিছুতেই করতে পারি না। কি করছি, ওই ঘর মুছেছি, কয়েকবার খাট ঝাড়িছি, কোনো কাজ কাম তো করতে হইবে, সময় তো পার হতে হবে। হের লাগে তুমি একটা সাইডে একটা ধরছি, এরপরে মোর সময় কাটে না। ও খালা, নেটগুলো একটু দিয়ে দাও না খালা, ও খালা, তুমি না জম্মের পাহলে একটু নেটটা দিয়ে দাও, ঠেলা গাড়ির মতো আর চালাতে পারতেছে না রে খালা, নেটটা দিয়ে দাও।